হ্যাঁ, এখন আমরা একদম এখান থেকে একটু পরে ভেলা আসবে আমাদের, আমরা ভেলাতে উঠে যাব। এই যে চলে আসছি আমরা। সাজিদ, এই জায়গাটা বাতাস আছে না, আমরা ওই যে ওই জায়গাটা ছিলাম যে ওখানে কিন্তু গরম ছিল, ভেলার এই সাইড একটু ঠান্ডা। অনেক সুন্দর, আমার কাছে মনে হচ্ছে পুরো জায়গায় আমি একা। শেষ না? গেছে মোবাইল টোবাইল,
মোবাইল গেছে,
আর যাবো না আমি, আমি পড়বো, আমাকে ধরি। আমি কিন্তু লাইফ জ্যাকেট দিব সাজিদ, বুঝছো?
লাইফ জ্যাকেট তোমার এমনি পড়তে হবে, ডুবি যাবো না।
হ্যাঁ, আমি লাইফ জ্যাকেট তুইও নিস। তো গাইস, এই যে আমি সেই ভেলায় চলে আসলাম, কিন্তু খুব বিরক্ত লাগতেছে। আমি বুঝতেছি না যে আমি ডানে যাবো না বামে যাবো, খালি গা ধাক্কা ধাক্কা। ওই যে আমার পাশে পড়েছে সাদিক, আমি খালি গোল গোল রাউন্ড দিচ্ছি এখানে, বুঝছি আর আমি পারতেছি না। অন্যরা কি সুন্দর করে যাচ্ছে, কিন্তু আমি ভয়ে এই জায়গায় আটকে বসে আছি। কিরে, আমি উল্টা পাল্টা ঘুরতেছি কেন? কি হলো আবার?
এই গাইস, এই বাড়ি গেছি। আমি এখন এখান থেকে ছুটবো কেমনে? ও মা, লা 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 লা। Hello guys, wow, Sajid আসতেছে। আরে মোবাইল বাঁকা করে তুলতেছে, মোবাইল বাঁকা আসবে। চলে তো পাহাড় ঝুম ঘরে পূর্ণিমা রাত পার সাগরে জীবন জোয়ার আসর শিবলু।
তো এইখানে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে কম্পিটিশন দিচ্ছিলাম যে কে কার আগে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি ওকে পিছনে ফেলে সেই এক ধাক্কা ধাক্কা দিয়ে চলে যাচ্ছি, তো চলে যাচ্ছি। প্রথমে একটু একটু না, আসলে গাইস অনেকখানি হিমশিম খাইছিলাম আমি এই ভেলা চালাই। তো পাশের এই ভাইয়া আপুটা আমাকে দেখে একটু অবাকই হচ্ছিল যে আমি একটা মেয়ে হয়ে কিভাবে এত সুন্দর করে একা ভেলা চালাচ্ছি, ওয়াও। তো যাই হোক, আমি আমার হাজব্যান্ডকে নিয়েই চালাতে চাইছিলাম, বাট ওর মনে হয় একটু বেশি ওয়েট, যার কারণে দুইজন ওটা পসিবল হয়নি। এই জায়গাটায় আসলে সব ছেলেরা ভাইয়ারা এত চিল্লাপিল্লা করে মনের সুখে, আসলে একদম অদ্ভুত একটা মানে ফিল হবে আপনার। এত ভালো লাগছিল আমার, এত ভালো লাগছিল গাইজ যে আমি মুখে মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে দেবতাখুমে যে আমার কতখানি ভালো লাগছে, মানে শান্তি লাগছে। প্রথম প্রথম একটু হিমশিম খেয়ে গেছিলাম যে কিভাবে চালাবো। প্রথম আধা ঘন্টা তো গাইজ আমি শুধু মানে স্টার্টিং এ ঘুরপাকি খাচ্ছিলাম ডানে বামে, মানে আমি কিভাবে চালাবো, আমি এত নার্ভাস হয়ে গেছিলাম। কিন্তু একটু সময় যাওয়ার পর আমি বুঝতে পারছিলাম যে আসলে ভেলাটা কিভাবে চালাইতে হয়, বাট একটু পরপর পাথর আটকাচ্ছিলাম, এটা ঠিক। জামাই বউ দুইজনেই আমরা সাঁতার পারি না, তো লাইফ জ্যাকেটই আমাদের একমাত্র ভরসা। তাও আমি মাঝখানে সাহস করে একটুখানি খুলে 5-10 মিনিটের জন্য কিছু পিকচার নিছিলাম। বাট সাজিদ, ও মাই গড, ও তো এত ভীতু, ও লাইফ জ্যাকেট খুলতেই চায় না। কথা হচ্ছে যে লাইফ জ্যাকেট খুললে কেউ যদি ডুবে যায় কে কাকে বাঁচাবে, দুজনেই তো সাঁতার পারি না।
আর এই তো আমরা ভেলা থেকে নেমে একটু পানিতে পা চুবালাম, খুব ঠান্ডা ঠান্ডা অনুভূতি ছিল, ভালোই লাগতেছিল। আর এখানে পানিটাও বেশি ছিল না যে আমরা একদম ডুবে মরবো। তো যাই হোক, আমার হাজব্যান্ড বলতেছে যে না তুমি লাইফ জ্যাকেট পরো, এখন তো আমরা আবার ভেলায় উঠবো, আবার সেই গভীরের দিকে যাব। তো আমিও সেই তার কথা শুনে লাইফ জ্যাকেটটা পরছি, আর ওই তো ও আমাকে হেল্প করছে। ভালোই ছিল, মানে পানিটাও খুব ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, গরম। এই যে দেখেন গাইস, আপনাদের জন্য কতটা সাহস করে এই ভেলার উপর আমার মতো ভিতর ডিম উঠে ভেলা চালাচ্ছে, ভাবা যায়? আর আপনারা এত কিপটা কেন? লাইক কমেন্ট করতে কি আপনাদের মানে খুব বেশি কষ্ট হয়? তো জলদি করে আমার ভিডিওটাতে লাইক করেন, কমেন্ট করেন অ্যান্ড শেয়ার করে দেন। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমার ফেসবুকেও যাবে অ্যান্ড ইউটিউবেও যাবে। তো ফেসবুকবাসীরা কি করবেন? অনেক বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ইউটিউবের ফ্রেন্ডরা আমার কি করবেন? Like, comment and subscribe. Wow, কি যে ভালো লাগতেছিল। আবার ভয়ও করতেছিল কিন্তু আমার, মানে আমি যদি ডুবে যাই ভাই, আমি কিন্তু সাঁতার।
সেই দিন শুক্রবার ছুটির দিন হওয়ার কারণে এক প্রকার ভেলার জন্য মারামারি কাটাকাটি অবস্থা হয়ে গেছিল গাইস। কি যে একটা অবস্থা ছিল, মানে আপনারা চোখে না দেখলে বিশ্বাসই করতেন না। আচ্ছা যাই হোক, আমাদের শুরুতেই ভিডিও বলেছিলাম যে 42 নম্বর ভেলা সিরিয়াল ছিল। আমরা গাইড থেকে পরে জানতে পারি নৌকা নাকি 8 বার ডুবে গেছে, ভাবা যায়। তো একটু পর পর এতগুলো ভেলার কারণে একটা ভেলার সাথে একটা ভেলার সংঘর্ষ হচ্ছিল। ওরে আল্লাহ, কি যে একটা অবস্থা হচ্ছিল মানে। তো যাই হোক, এরকমই।
আমি আর চালাবো না, আমাকে অটো পানি খেলতে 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 বাস একদম জায়গা মতো পৌঁছাই দিবে। আমি আর যাবো না, আর খেলতে পারবো না ভাই, আমি টায়ার্ড হয়ে গেছি, অনেক টায়ার্ড হয়ে গেছি।
এই যে এটাই হচ্ছে তাদের সেই দেবতা খুমের দেবতা পাথর।
এই আমার স্বপ্নের দেবতাখুম, বাই বাই, আবার দেখা হবে। আজকের জন্য আমার ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো এই তো দেবতাখুম থেকে অনেক ক্লান্ত হয়ে এসে আমাদের জামাইবুর দুজনের এত ক্ষুধা লাগছিল গাইস। আর এই যে আমরা যাওয়ার আগে খাবার অর্ডার দিয়ে গেছিলাম, আমাদের খাবার পার পার্সন ছিল 210 টাকা করে। খাবারটা অনেক মজা ছিল কিন্তু। আমরা টোটাল তিনজনের খাবার অর্ডার করে গিয়েছিলাম আমাদের গাইড সহ। আর এই যে আমাদের গাইড, উনি এত একজন ভালো গাইড ছিল কি বলবো। আর এই যে আমার হাজবেন্ড ওনাকে আজকের দিনে পেমেন্টটা বুঝিয়ে দিচ্ছিল।